আপনি নাকি কবুতর বিজনেস করেন এবং যারা বিজনেস করতে চায় তাদেরকে মানে সহযোগিতা করবেন?
জি ইনশাল্লাহ, অবশ্যই আমি কবুতরের বিজনেস করি। আবার কবুতরের যারা বিজনেস করতে চান আমি অবশ্যই তাদেরকে বলবো, আপনারা কবুতরের পিছনে আপনার যদি লাগিয়ে থাকেন, কবুতরের যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কবুতর যে কোনো কবুতর, রেসিং বলেন, কিং আইটেম বলেন, মুন্ডিয়ান বলেন, যে আইটেমে বলেন আমি সবকিছু দিতে পারবো। আপনার রেস কবুতর, রেসিং কবুতর যদি লাগে অবশ্যই আমাকে বলবেন, যে কোনো কালার লাগবে আমি দিব, সমস্যা নাই। আর হচ্ছে যে কিং আইটেম, আপনি একটু আসেন, 01884972603, 01884960664972603, এটা হচ্ছে যে আমার কন্ট্যাক্ট নাম্বার।
কন্ট্যাক্ট নাম্বারটা আগে বলে দেন।
এখানে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে কিং আইটেম, যদি কিং আইটেম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিং আইটেম দিতে পারবো। আপনার যা লাগে, কালো কিং, সাদা কিং, জি আমি খুব সীমিত রেটে আমি কবুতর ব্যবস্থা দিব, সমস্যা নাই।
মানে ব্যবসা করার জন্য আপনার যত সহযোগিতা প্রয়োজন আপনি করে দিবেন।
আমার কাছে কবুতর আছে, বহু কবুতর আছে।
আপনি অল্প লাভে যে কোনো কবুতর দিতে পারবেন।
জি আমি অল্প লাভে, আমার লাভ বেশি দরকার নাই। তবে যারা কবুতর পালবেন বা কবুতর ব্যবসা করবেন, আমরা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি সব কালার কবুতর দিতে পারবো।
ভিডিওটি শেয়ার করে দেবেন, যারা কবুতর প্রেমী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং